Hello everyone, welcome back to my our channel. সবাই কেমন আছো? আশা করছি খুব বিন্দাস আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি আর অনেক মস্তিতে আছি। তো গাইস, আজ আমি যাচ্ছি একটু ঘুরতে। তো তোমরা দেখতেই পাচ্ছ তিস্তা ব্রিজে আছি এখন। তো দেখো তিস্তা ব্রিজ পার হয়ে আমরা জাস্ট লাটাগুড়ির দিকে ঢুকলাম। লাটাগুড়ির ফরেস্টটা আমার দারুণ ভালো লাগে, এই জায়গাটা আমার ভীষণ ভীষণ প্রিয়। তো আমি বহুদিন পরে কিন্তু ঘুরতে বের হলাম, আমার জাস্ট ওয়াও লাগছে গাইস। তো একটা দেখো এখানে কিন্তু সামনে একটা মন্দির আছে, যেটা হচ্ছে মহাকাল মন্দির। তো আমি এখন মহাকাল মন্দিরে দেখো খুব কাছে, তো দেখো মহাকাল মন্দিরে এসেছি। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম, প্রণাম করলাম। তো যাই হোক, এখান থেকে এখন আমরা চলে যাব হচ্ছে একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে একটুও বুঝতে পারবে না, তার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে, সেটা একদমই ভুলবে না। তো দেখো লাটাগুড়ি এই ফরেস্টটা কিন্তু বিশাল একটা বড় ফরেস্ট। তো দেখো এটা পার হতে কিন্তু মিনিমাম অনেকটা টাইম লাগে। তো আমার এই ফরেস্টে দারুণ ভালো লাগে, ছবি তুলতেও খুব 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 ভালো লাগে। তো তোমরা কন্টিনিউ আমার এই ব্লগটা দেখতে থাকো, ব্লগ দেখলেই তোমরা বুঝে যাবে আমি কোথায় যাচ্ছি আর কেমন এনজয় করছি সেটাও তোমরা বুঝে যাবে।
আর চারপাশে সবুজে সবুজ, সাথে যদি একটু হাতি দেখতে পেতাম বা ময়ূর দেখতে পেতাম তাহলে তো আমি বিভৎস পরিমাণে খুশি হয়ে যেতাম, বাট কিচ্ছু নেই। আর এই বৃষ্টি ওয়েদারে রেনকোট পরে ঘুরতে হচ্ছে, সো স্যাড। তো যাই হোক, রেনকোট পরেই যেহেতু বৃষ্টি পড়ছে, যেহেতু কিছু করার নেই, তার জন্য রেনকোট পরেই বেরিয়ে পড়েছি, যেহেতু ঘুরতে যাব। তো আমি ভীষণ খুশি। তো দেখো একটা ফরেস্ট পার হয়ে কিন্তু আরেকটা ফরেস্ট। তো এই ফরেস্টটা খুব একটা বড় না, তাও মোটামুটি আছে ভালোই। আর এই জায়গাটা তো আমার ভীষণ ফেভারেট, ভীষণ। তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো চলো গাইস, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই কমেন্ট করে তো জানাবোই আর বলবো। ওর তোমরা কিন্তু ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ করো না বন্ধুরা। তোমাদের কাছে দয়া চাই, দয়া। আমার এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন অনেক অনেক ভাইরাল হয় এই ভিডিওটা। আর আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি। আর যদি আমি সানগ্লাসটা না পরতাম, আমার তো যা বাইক বা স্কুটি বলো, আমার প্রচণ্ড চোখে হাওয়া লাগে আর চোখ থেকে জল বের হয়ে যায়। আমি তো প্রথমে এগুলোকে ভেবেছিলাম বাবা বাইসন দেখতে পেলাম, পরে দেখলাম যে বাবা গরু, কালো কালো গরু। তো যাই হোক বন্ধুরা, চলো যাই আগে।
অনেকটা অনেকটা পথ পেরিয়ে তারপরে ফাইনালি পাহাড়ের দেখা পেলাম। দেখো পাহাড়, কি সুন্দর ভিউটা, আর খুবই সুন্দর লাগছে বিভৎস। তোমরা দেখো পাহাড়টা কি দারুণ লাগছে দূর থেকে, আমি তো চোখই সরাতে পারছি না যে এতটা সুন্দর লাগছে। বাট এই দেখো জঙ্গলগুলোর জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। যাই হোক তাড়াতাড়ি চলো, পাহাড় দেখবে তোমরাও আর আমিও দেখবো পাহাড়। আর এটা কোন রাস্তা কোন দিক দিয়ে যে যাচ্ছি নিজেও জানি না। তো দেখো
ম্যাপ দেখে দেখে যাচ্ছি, কিন্তু কোনো ভুলভাল হয়ে গেলে কিন্তু মানে আমি পুরা কেস খেয়ে যাবো, কারণ মোবাইল আছে আমার হাতে আর আমি দেখছি ম্যাপ, আমি যেদিকে যেতে বলছি সেদিকেই যাচ্ছে আমার সাথে যে আছে। তো দেখো কত সুন্দর একটা মাছ, দুপাশে চা পাতা বাগান, সাথে একটা নদী, দারুণ একটা সুন্দর একটা রাস্তা। তো তোমরা দেখছো কত চা পাতা বাগান এদিকে, আর এদিকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আজকে বৃষ্টি ওয়েদার জন্য খুব একটা মনে হচ্ছে না, বাট যেদিন বৃষ্টি পড়বে না সেদিন কিন্তু ওয়েদারটা দারুণ সুন্দর লাগবে। আর যদি রৌদ্র উঠায়, উফ, এদিকের ওয়েদারটা এমনিতেই ঠান্ডা, তার মধ্যে আমরা রেনকোট পরেছি, এদিকে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, তাও মানে ভালোই লাগছে আমাদের ঘুরতে। দেখো এখানে আমি হেলমেট পরে আছি, তো কি করব বুঝতেই পারছি না যে এত বৃষ্টি পড়ছে, মানে আমার পুরো মাথাটাই ভিজে গেছে। আমার সো বোরিং লাগছিল যে কখন এই বৃষ্টিটা কমবে, মানে আমি যেদিনকা করেই ঘুরতে যাই সেদিন করেই এই বৃষ্টি একটা না একটা কিছু লেগেই থাকে। যাই হোক, তোমাদেরকে আমি একটা কিস করে দিলাম, তো তোমরা কিছু মনে করো না। দেখো চা পাতা বাগান দুপাশে, সাথে রাস্তা, আহা, এই ভিউটা যা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, দারুণ লাগে। আর এই এঁকে বেঁকে চলা রাস্তা তো আমার ভীষণ প্রিয়, ভীষণ, কি বলবো। আর সবাই কিন্তু জাস্ট ঘুরে মনে হয় চলে যাচ্ছে রিটার্ন, আর আমরা এখন যাচ্ছি, আমরা কি বেহায়া। যাই হোক বন্ধুরা, অনেকদিন পর যেহেতু যাচ্ছি আমি ভীষণ এক্সাইটেড, তোমরাও মনে হয় এক্সাইটেড যে আমি কোথায় যাচ্ছি।
বাবা গো বাবা, এত ভাঙা রাস্তা, আগে জানলে আর আসতাম না।
চলো আগে video টা দেখো কন্টিনিউ।
কিটাই না ভয়টা পেয়েছি, সাথে স্কুটি নিয়ে এই পাথরের রাস্তা, ভীষণ ভয়ে ভয়ে আমি পাহাড়ে উঠছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পাহাড়ের দিকেই উঠছি। তো জানো বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু ভীষণ দেখো খারাপ, তো তোমরা যারা স্কুটি বা বাইক নিয়ে আসবে খুব সাবধানের সাথে আসবে, কিন্তু সাথে যেন তোমাদের হেলমেট থাকে। আর যারা ভালো স্কুটি বা বাইক যা চালাতে পারো তারাই এসো।
আমি কিন্তু অনেক কষ্ট করে এসেছি, তো পনেরো মিনিট পনেরো মিনিট দেখাতে দেখাতে আমরা কিন্তু প্রায় তিরিশ মিনিট পার হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা এই rocky island এ এসে আসতে পেরেছি। এসেই কিন্তু দেখো সবার প্রথমে কিন্তু আমি রেনকোটটা খুলে নিলাম, আর আমার চুলের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে। আর এই জায়গাটা দেখে তো আমি জাস্ট পাগলই হয়ে গেছিলাম যে এত সুন্দর, আমি তো চিৎকার করে উঠেছি যে ওয়াও, এত সুন্দর একটা জায়গায় তুমি আমাকে নিয়ে আসলে। তো এটা কিন্তু jalpaiguri র মধ্যে একটা খুব কাছাকাছি যাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। এটা হচ্ছে rocky island, এটা মালবাজার হয়ে আসতে লাগে, তো অনেকটা দূরও আবার খুব কাছেও। তো তোমরা যারা jalpaiguri র মধ্যে আছো তারা তোমরা যদি এই জায়গাটায় এসে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এদিকে দেখো চেয়ারের মধ্যে রেনকোটগুলো রেখে দিয়েছি। তো আমি এখন অনেক ছবি তুলবো আর video বানাবো, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর video ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু এখানে একটু নাটক মারছিলাম, রিলস বানাচ্ছিলাম, আর একটু জাস্ট এই ভিউ পয়েন্টটা নিচ্ছিলাম যে কেমন লাগছে। তো আমার তো খুবই ফেভারিট লাগলো, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু জানাতে ভুলো না একদমই।
এত বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, তার মধ্যে এই ব্রিজে এসে কিন্তু একটু নাটক না মারলে আমার হবেই না।
আমার হবেই না। তো ব্রিজে এসে একটু নাটক মারছিলাম, আর পাশে যারা একটু বসেছিল আর অনেক কয়টা ছেলে টেলে ছিল, ওরা তো আমাকে দেখে কী কী যে বলছিল তার কোনো ঠিক নেই। আমাকে নিয়ে অনেকেই নিন্দা করে, জানি আমি এত ঘুরি এত আনন্দ করি মানুষের চোখে সহ্য হয় না, সেটা আমি আজই প্রেম প্রমাণ পেলাম।
তো যাই হোক, অনেক বৃষ্টি পড়ছিল, তার জন্য আর কিছু করা হয়নি। তো আমার এখানে ফ্রেন্ডের সাথে একটু হাত ধরে একটু জাস্ট এই ভিউ পয়েন্টটা নিচ্ছিলাম, সেটা কেমন লাগছে সেটা জানিও।
পাহাড় এসেছি, চাউমিন মোমো না খেলে মানে পাহাড় চলেই না। তো এখানে কিন্তু নিয়ে নিয়েছিলাম আমরা থুপ্পা যেটাকে বলে, তো আমরা এখন খাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে আর আমি বেশি বড় করব না, তো আমাকে জানিও। তো তোমরা যদি জানতে চাও কোথায় কোন পাশ দিয়ে গিয়েছি সেটা আমি তোমাদের হচ্ছে বলে দেবো। টাটা আজকের মতো।